T20 world cup 2024-এ এগুলো কি ম্যাজিক দেখাচ্ছে ইউএসএ। ইউএসএ যে এত দুর্দান্ত লেভেলের পারফরমেন্স দিয়ে এবং শক্তিশালী ভাবে গড়ে উঠবে কেউ কল্পনাও করতে পারে নাই। যেই ইউএসএ এর নাম কারো মুখেই ছিল না, সেই ইউএসএ ক্যালমা ঘটাই দিয়েছিল। প্রথম ম্যাচ তো ক্যালমা ঘটাই দিয়েছে তারা, কার? কানাডার বিপক্ষে 194 রান তারা ক্রস করে ম্যাচ জিতে ফেলছে। জোন্স, যে জোন্সে ম্যাচ লাস্টে কি ফিনিশটা দিয়ে ম্যাচ কিন্তু উইনিং মুভমেন্টে লাস্ট পর্যন্ত তারা ম্যাচটা জিতে ফেললো। আর সেকেন্ড যে আজকে ম্যাচ হয়েছিল Pakistan এর বিপক্ষে, যেই Pakistan দুইবার চ্যাম্পিয়ন টি20 ওয়ার্ল্ড কাপে, Pakistan কে আজকে কি নাকানি সুবানি দিয়ে ইউএসএ জিতে ফেললো। আসলে ইউএসএ দেখাচ্ছে শক্তিশালী কাকে বলে, শক্তিশালী ম্যান। তারা বিভিন্ন রাষ্ট্র থেকে তারা খুঁজে বের করে কঠিন লেভেলের একটা টিম গঠন করছে, যেই টিম এবার 2024 টি20 ওয়ার্ল্ড কাপে কঠিন লেভেলের পারফরমেন্স দেখাচ্ছে। আজকে ম্যাচ হয়েছিল Pakistan এর বিপক্ষে। Pakistan প্রথম ব্যাটিং করতে নামছে, Pakistan এ তো অবস্থা কাইল, পার ফেলে 3 উইকেট হারায় তারা অবস্থা কাইল হয়ে গেছে। লাস্ট পর্যন্ত Pakistan এ কিন্তু ম্যাচ 159 রানের কাভার দিছে। এই 159 রান ইউএসএ ব্যাটিং করতে নেমে পাওয়ার প্লে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করছে, তাদের উইকেট হালাইতে পারে নাই। তারা কিন্তু ভালো একটা যে শট গুলা করতেছে ভাই, দেখা চোখে লাগার মতো। আসলে এরকম একটা নতুন দল কঠিন লেভেলের ভাবে যে খেলতে পারে সেটা কিন্তু তারা দেখাই দিছে। পাওয়ার প্লে কঠিন লেভেলের খেলা দিয়ে লাস্ট পর্যন্ত তারা ম্যাচটা কিন্তু উইনিং মুভমেন্টে নিয়ে গেছে। 3 উইকেট, তাদের মোট 3টা উইকেট পড়ছে। এই 3টা উইকেট লাস্ট পর্যন্ত কিন্তু তারা ম্যাচটা অনেক সহজে জিতে ফেলতে পারতো, কিন্তু না, Pakistan এ এর ভিতরে মোড়টা ঘুরাই দিছে। কারণ Pakistan এর পেস ইউনিট হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী, যে 4টা পেস ইউনিট, তাদের 4টা পেস ইউনিট লাস্ট পর্যন্ত 4 ওভারে যে খেলাটা গরম করে ফেলছে, গরম করে ফেলছে। আমির ভাই কঠিন লেভেলের পারফরমেন্স দিয়ে যে ওভারটা করছে, ওই ওভারটাই Pakistan এর মূলত ম্যাচটা জিতার একদম কাছাকাছি চলে আসছে। লাস্ট ওভারটা হারিস রউফ 13টা রান দিয়ে ম্যাচটা কিন্তু ড্র করে ফেলছে। 12 রান নিয়ে তারা ম্যাচ ড্র করে ফেলছে। ইউএসএ ম্যাচ ড্র করে ফেলছে ভাই, একটা ছক্কা মারছে, এরপরে আবার সাইড মেরে তারা ম্যাচটা ড্র করে ফেলছে। সেম ম্যাচটা ড্র করার পরে এরপরে আবার সুপার ওভারে খেলা হয়েছে ভাই। সুপার ওভার 2012 সালে খালি টি20 ওয়ার্ল্ড কাপে মানুষ দেখছে সুপার ওভার, কিন্তু এই ওয়ার্ল্ড কাপে দুই দুইটা, আজকেরটা নিয়ে দুই দুইটা সুপার ওভার হয়ে গেছে। সুপার ওভারে আমির ভাইকে দেওয়া হয়েছিল, তিনি হচ্ছে একজন এক্সপেরিয়েন্স খেলোয়াড় আর তার পারফরমেন্স দুর্দান্ত লেভেলের থাকে, তার বোলিং কোয়ালিটি অত্যন্ত ভালো থাকে। কিন্তু আমির ভাই কি জঘন্যতম খেলা দিছে, এটা একদম মেনে নেওয়া যায় না। আসলে এক্সপিরিয়েন্স খেলোয়াড় কাছ থেকে এটা কখনোই মেনে নেওয়া যায় না। তিনি বল করতে আসছে, তারা ইউএসএ ব্যাটিং করতে আসছে, এই এক্সট্রা রান দিছে আমির ভাই, 7টা রান, 7-7টা রান দিছে আমির ভাই।